ফাইনালি এতদিন পরে আমার সব থেকে বড় স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। আমার স্বপ্নের গাড়িতে আমি বসে আছি, এটা আমি বিশ্বাসই করতে পারছি না। এটা কি সত্যি না স্বপ্ন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমার লাইফে খুব খুশির একটা দিন। অনেক দিনের স্বপ্ন ছিল একটা গাড়ি, এই জন্য চলে গিয়েছিলাম মোহাম্মদপুরে নিউ ইউনিক অটো সেন্টার। এখানে মোটামুটি অনেক মডেলেরই গাড়ি আছে। গাড়ি সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নাই, এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে পাশাপাশি লাল আর মেরুন কালারের দুইটা গাড়ি ছিল, বাট এই দুইটা কালারের একটা কালারও আমার পছন্দ না, মানে আমার পার্সোনালি এই কালারগুলো পছন্দ না। এখানে অনেক কালার অনেক মডেলের গাড়ি ছিল, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনার পছন্দের কালার কি, তাহলে আমি বলবো ব্ল্যাক। সেটা যে কোনো কিছুই হোক না কেন, ব্ল্যাক কালার ড্রেস পরতে যেমন খুব বেশি ভালো লাগে, তারপর ব্ল্যাক কালার বাইক যেমন বেশি পছন্দ, তেমন আমি চিন্তা করে এসেছিলাম যে যদি গাড়ি কিনি তাহলে ব্ল্যাক কালারই কিনবো। আমি চিন্তাও করতে পারিনি যে আমার লাইফে এই দিনটা এত তাড়াতাড়ি চলে আসবে। অনেক দিন ওয়েট করতে হয়েছে এটার জন্য। ফাইনালি সেই দিনের দেখাটা পেয়েই গেলাম। বিশ্বাস করেন, আমার এখনো পর্যন্ত নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আমি গাড়ি কিনতে এসেছি। এই দিনটাও লেখা ছিল আমার কপালে। আসলে প্রত্যেকটা জিনিসের জন্যই স্বপ্ন দেখতে হয়, যদি স্বপ্নই না দেখি তাহলে সেটা বাস্তবায়ন করব কিভাবে? তো আমি তো এখানে এসে চরকির মতো শুধু ঘুরেই বেড়াচ্ছিলাম, মানে একটা দেখছি তো আরেকটা দেখছি। এখানে এই আঙ্কেলটার থেকে একটু ধারণা নিচ্ছিলাম গাড়ি সম্পর্কে। আঙ্কেলটা আমাকে বলছিল যে এই নীল গাড়িটাও খুব ভালো হবে, আপনি একটু বসে দেখেন। গাড়িটা একটু সাইজে ছোট ছিল, কিন্তু আমাদের একটু বড় গাড়ি দরকার ছিল, কারণ আমরা একটু মেম্বার বেশি আর যেখানে যাই সবাই একসাথে ঘুরতে যাই। এরপর আমি আরো বেশ কয়েকটা গাড়ি ঘুরে ঘুরে দেখলাম। ফাইনালি আমার স্বপ্নের সব থেকে পছন্দের গাড়ির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এই যে আমার পছন্দের কালার সহ পছন্দের গাড়ি হ্যারিয়ার আমার চোখের সামনে। আমার এখনো পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে এই গাড়িটা আমি কিনতে পারবো কখনো। আমি কি সত্যি হ্যারিয়ার গাড়িতে বসে আছি? শুধু কি বসেছি, আমি গাড়িটা নিজে স্টার্টও করেছি। অবশ্যই এখানকার ভাইয়া আমাকে সবকিছু দেখিয়ে দিয়েছে। বাইক চালাতে পারি কিন্তু গাড়ি কখনো চালানো হয়নি, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখে যাবো এবার। এই গাড়িটার সব থেকে পছন্দের জিনিস হলো গাড়িটাতে সানরুফ রয়েছে। তো ভাইয়াটা আমাকে সবকিছু দেখিয়ে দিচ্ছিল, বুঝিয়ে দিচ্ছিল। বলতে পারেন আমার জিরো নলেজ গাড়ি সম্পর্কে। এখানে আমি আরো অনেক কিছু জিজ্ঞাসা করতেছিলাম যেগুলো আমি জানি না। তো এটাই হলো আমার স্বপ্নের গাড়ি। এত খুশির একটা দিন যদি আমি আপনাদের কাছে শেয়ার না করতাম তাহলে আমার একদমই ভালো লাগতো না। এখন হচ্ছে বাদবাকি প্রসেস। এখানে দেখেন আমি কি পরিমাণ এক্সাইটেড ছিলাম। ফাইনালি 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 এই গাড়ির চাবিটা এখন আমার হাতে, আর আমি তো খুবই খুশি।
গাড়ি কিনে ফেলছি। না, চাবি দেবো না।
আরে
আরে না, তুই কি করবি? তুই কি চালাইতে পারিস?
আরে দেও।
আরে না, দেওয়া যাবে না।
এই মার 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 মামা মার, ওই ছাদের কর্নারে, ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে কর্নারে মার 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 মার, ডাইন সাইডে যা, গাড়ি তুল, গাড়ি তুল, এখানে থাইস না, গাড়ি তুল, এখানে শেষ শেষ, গাড়ি তুল, গাড়ি তুল, ওই
আমার চাবি দে, চাবি দে।
বললা বললা কে চাবি?
দে চাবি।
এ তো আমি গেম খেলতেছি, এ কে চাবি?
আমার চাবি দে, দে।
আরে গেমের গাড়ি, কে চাবি?
চাবি দে, গাড়ির চাবি। আমি কি স্বপ্ন দেখছিলাম এতক্ষণ?
কি স্বপ্ন দেখতেছ তুমি? আমি তো খেলতেছি গেম, তুমি কে স্বপ্ন দেখতেছ? কি গাড়ি আপু, কদিন একটু শুনি।
এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম।
আহা, গেছে বাড়াম।